সময়ের সাথে সাথে মানুষ কতই না চেঞ্জ হয়, অন্যদিকে পরিস্থিতির সাথে সাথে লাইফ স্টাইলও চেঞ্জ হয়ে যায়। তার সাথে তাল মিলিয়ে চলার জন্য নিজেকেও চেঞ্জ করতে হয়। আসসালামু আলাইকুম, আমি Aroshi নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দেখতে দেখতে অনেক দিনই হয়ে গেল নিজের প্রতি কোনো যত্নই নেওয়া হয় না। সবসময় সবার ভালো খুঁজতে খুঁজতে যেন নিজের দিকে তাকানোই হয় না। আমি বাদে কিন্তু আমার জন্য একজন রয়েছে, যিনি কিনা সবকিছুতে আমার ভালো থাকাটাই সবার আগে খোঁজে। তাই তো একটু বায়না ধরার সাথে সাথেই নিয়ে আসলো আমার আবদার পূরণ করার জন্য। সব থেকে বড় কথা হচ্ছে আমি কিন্তু আমার ভালোবাসার মানুষদের কথা রাখার খুবই চেষ্টা করি। আমার থেকে আপনারাই ভালো বুঝবেন আমাকে কোনটাতে বেশি ভালো লাগে। আর আপনারা আমার কোনো কিছুতে সাজেস্ট করলে আমার সত্যিই খুব ভালো লাগে, মন থেকে বলছি। আর শিখাপুর কথা কি আর বলবো, ছোট বোনের মতো আমাকে অনেক আদর করে। তাই তো আসার সাথে সাথে আমার পছন্দের ভুনা খিচুড়িটাও আনিয়ে দিল। আর আজকে কিন্তু আমি আমার পা থেকে মাথা পর্যন্ত রূপচর্চা করতে চলে এসেছি। এক কথায় ঈদের আগে সুন্দর তো হতেই হবে, তাই তো হেয়ার কালারটাও সেই সাথে চেঞ্জ করে নিলাম। কেননা আমার ভালোবাসার মানুষেরা তোমরা সবাই আমাকে সাজেস্ট করতেছো এই কালারটা নাকি আমার সাথে একদমই যাচ্ছে না। আর প্রতিটা ভিডিওতে এরকম কমেন্ট দেখে দেখে আমার মনটা খুবই খারাপ হয়ে গিয়েছিল। বাট কালারটা কিন্তু খুবই সুন্দর ছিল, কিন্তু আমার সাথে নাকি যাচ্ছে না। তাই তো শিখা আপু আমাকে টেনশন মুক্ত করার জন্য আগের মতো চুলগুলোকে করে দিল। আমি তো পুরোই কনফিউজড হয়ে গিয়েছিলাম কি করবো আমার চুলগুলোতে। আর তোমরা আমার প্রতিটা ভিডিওতে কমেন্ট করতেছো আপু চুলগুলোকে একদমই নষ্ট করে ফেলেছো, এটা কিন্তু একদমই ভুল ছিল। হেয়ার কালারটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির, বাট আমার ফেসের সাথে যাচ্ছে না, এটাই হচ্ছে কথা। আমাকে মানাচ্ছে না এই কালারটা, কিন্তু কিছু মানুষকে আসলেই খুব সুন্দর লাগবে করলে। ক্যাপ স্টেপটা চেঞ্জ করে আপু কিন্তু আমাকে শেড অনুযায়ী আবার করে দিল। আর শোনো, সামনে তো ঈদ চলেই আসছে, সেই সাথে কিন্তু নিজেকেও পরিবর্তন করতে হবে। আর মেয়েদের সৌন্দর্যই হচ্ছে চুল এবং ফেস, তাই তো হেয়ারের পাশাপাশি আমার ফেসটারও ট্রিটমেন্ট নিয়ে নিলাম। আর এই হাইড্রো ফেসিয়ালের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সম্পূর্ণ বাহিরের। আপনি এই হাইড্রো ফেসিয়ালটা করার পর 3 থেকে 4 সেট এমনিতেই ফর্সা হয়ে যাবে। আপনার ফেস আগে থেকে অনেকটা সফট এবং স্মুথ হয়ে যাবে। তাই তো আমার ভালোবাসার মানুষদেরকে সাজেস্ট করব, ঈদের আগে আগে তোমরাও দৌড়ে চলে এসো সাজ বিউটি পার্লারে নিজের সৌন্দর্যকে দ্বিগুণ করার জন্য। শিখাপুর পার্লারের অ্যাড্রেস তো কম বেশি সবাই জানো, বাট আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা নারায়ণগঞ্জ সানারপাড় প্রেসিডেন্ট ক্যাফের ভবনের তৃতীয় তলায়, লিফটের দ্বিতীয় তলায়। তো আর নিজেকে নিয়ে একদমই চিন্তার বিষয় নেই। দিন দিন সময়ের সাথে সাথে যুগও কিন্তু আপডেট হয়ে যাচ্ছে। এই হাইড্রো ফেসিয়ালটা করতে কিন্তু 2 থেকে 3 ঘন্টা টাইম নিয়ে করতে হয়, তবেই তো স্কিন পরিবর্তন হবে। আর আমিও কিন্তু সেই সাথে সাথে এক ঘুম দিয়ে নিলাম। খুব নিশ্চিন্ত এবং আরাম লাগছে, ভালোও লাগছে বটে। আর আমার আজকে ফাইনাল লুকটা দেখার পর কিন্তু তোমরা অনেকটা অবাক হয়ে যাবা। আর আমার কথা কি আর বলবো, নিজেকে আয়নায় দেখার পর যেন নিজেই নিজের প্রেমে পড়ে গেলাম। সত্যি বলতে শিখা আপুর হাতে অনেক জাদু আছে। দেখুন কত ফর্সা হয়ে গিয়েছি আমি। আর হ্যাঁ গাইস, আমার এই পরনের ড্রেসটি পেয়ে যাবে রোজা ফ্যাশন পেজে। ঈদের জন্য আরো সুন্দর সুন্দর ড্রেস রয়েছে, তো রোজা ফ্যাশন পেজটি ভিজিট করলে তোমরা অনেক সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, টাটা।